আসসালামু আলাইকুম। আজ একসাথে আমার অনেকগুলো কেকের অর্ডার ছিল, তার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্লাস পার্টির জন্য বানানো এই কেকগুলো। এটার অর্ডার এসেছিল এবি মডেল স্কুল থেকে। তারা আমার কাছে 10 পাউন্ড কেকের অর্ডার দেয় এবং আমি তাদেরকে 12 পাউন্ড বানিয়ে দিয়েছিলাম। তো প্রথমেই আমি কেকের সব বেস বানিয়ে রেখেছিলাম, যেহেতু এর সাথে আরও দুইটা রাউন্ড শেপ কেকেরও অর্ডার ছিল আমার। তো আজকে শুধুমাত্র ক্লাস পার্টির কেকটারই ডেকোরেশন দেখাবো। এখানে আমি এক এক করে স্কোয়ার মোল্ডে কেক বেক করে প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছি, যেন কেক কোনোভাবেই শক্ত হয়ে না যায়। আমরা তো জানি যে কেক, ব্রেড এইসব যদি আমরা ফাঁকা রেখে দিই তাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে এবং একটু একটু হার্ড হয়ে যাবে। আর যদি প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রাখা যায় বা যে কোনো মোল্ড দিয়ে ঢেকে রাখা যায় তাহলে কিন্তু কেকটা একেবারেই সফট থাকবে। তো আমি এখানে কেক মোল্ড নিয়েছিলাম 9 ইঞ্চের। 9 ইঞ্চের স্কোয়ার মোল্ডে আমি কেক বেক করে নিয়েছি। আর এখানে যে বোর্ড দেখতে পাচ্ছেন সেই বোর্ড ছিল 12 বাই 16 ইঞ্চের। কোনো কথা যদি আমি বলতে ভুলে যাই তাহলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কেকটাকে আমি দুইটি লেয়ার করে সমান করে কেটে নিচ্ছি। যেহেতু একটু বড় কেক আর স্কোয়ার শেপের কেক, এজন্য একটু সাবধানে কাটতে হবে। আমার বেশিরভাগ ক্ষেত্রে অর্ডার আসে রাউন্ড শেপের, যার জন্য স্কোয়ার শেপের কেকগুলো একটু কম বানানো হয়, কেননা এসবের অর্ডার কিন্তু কম আসে। আমি সমান করে দুইটি লেয়ার করে কেটে নিয়েছি। অনেকেই বলেন কেক সমান করে কাটতে পারেন না, কাটার সময় কেকের গুঁড়ি বের হয়ে আসে বা কেক ভেঙে যায়। একটু সাবধানে কাজ করবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে। তো একইভাবে আমি কেক বেস যেরকম আগে বানিয়ে রেখেছি ঠিক সেইভাবেই প্রত্যেকটা কেক আমি দুটো লেয়ার করে কেটে নিচ্ছি। এতে করে কাজ খুব দ্রুত হয়ে যাবে। আর যদি আমরা একটা করে কেক ডেকোরেশন করতে চাই তাহলে কিন্তু সেটা অনেক বেশি সময় লেগে যাবে। ক্রম কোটিংয়ের ক্রিমটাকে আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, তবে কেক যখন ফিনিশিং দিব সেই ক্রিমটা আমি আপনাদের সামনেই তৈরি করব। কিভাবে ক্রিমটা তৈরি করেছি সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। তো আমি এখানে একটু করে ক্রিম নিব আর বাকি ক্রিমটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব, কেননা একসাথে সব ক্রিম যদি আমরা বাইরে রেখে দিই তাহলে কিন্তু ক্রিম একেবারে নরম হয়ে যাবে। যেহেতু কেক আমরা জোড়া দিয়ে কাজ করব, মানে একটার সাথে আরেকটা কেক জোড়া দিয়ে দেব, এজন্য আমি বোর্ডের উপরে ভালোভাবে ক্রিমটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি যেন কেক একটু সরে না যায়। আমি প্রথমে কেক সমানভাবে বসিয়ে নেব, এরপরে ব্রেড নাইফ দিয়ে কেটে নেব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্রেড নাইফ দিয়ে সাবধানে আমি কেক কেটে নিচ্ছি। যেটা আমি কেটে নিচ্ছি সেটা আমি অন্য কেকের মধ্যে দিয়ে দেব। এবার উপরের পার্ট সরিয়ে রেখে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে সব পাশে সমানভাবে সুগার সিরাপ দিতে হবে। কেকের লেয়ার যেহেতু একটু পাতলা, এজন্য সুগার সিরাপের পরিমাণ আবার বেশি দেওয়া যাবে না। এখানে পাতলা করার কারণ একটাই, যেন বেশি মানুষ খেতে পারে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি ভিভো হুইপড ক্রিম। কেকটার লেয়ার যেহেতু পাতলা, এজন্য আমাদেরকে ক্রিমটাও একটু কম করে দিতে হবে। ক্রিমটা সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখানে আমি একটু চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। একইভাবে ক্রিমের সাথে সমানভাবে ছড়িয়ে দিব। চকলেটটা যদি আমরা ক্রিমের সাথে না দেই তাহলে কেকের উপরের যে লেয়ারটা দিব সেটা ভালোভাবে ক্রিমের সাথে বসবে না। নিচের কেকের লেয়ার যেন উপরের কেকের লেয়ারের সাথে সমানভাবে বসে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, নাহলে কেকের সাইড ভালোভাবে ফিনিশিং আসবে না। কেকের সাইডের ক্রিমগুলোকে আমরা সমান করে দেব এবং অবশ্যই কেকটাকে সমানভাবে বসাতে হবে। এই কেকটা আমি বানিয়েছিলাম ডিসেম্বর মাসে, তাদের ক্লাস পার্টি ছিল ডিসেম্বর মাসে, আর আমি কেকটার ভিডিও আপলোড দিচ্ছি ফেব্রুয়ারির 1 তারিখে। মানে কতটা অলস হলে এমনটা করে মানুষ। সাইডের ক্রিমটা সমান করে নিয়ে আমি উপরেও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সাইডে যেখানে মনে হবে ক্রিমের প্রয়োজন আমাদেরকে অল্প একটু করে ক্রিম দিতে হবে আর এভাবে সমান করে নিতে হবে। অনেকের কাছেই এই ধরনের লম্বা শেপের কেকগুলোর ফিনিশিং আসে না, কিন্তু আপনারা যদি প্র্যাকটিস করেন অবশ্যই ফিনিশিং চলে আসবে। আজ আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে এই ধরনের কেকের উপরে ফিনিশিং দেই। ক্রম কোটিং করা হয়ে গেছে। কেকটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। এখন আমরা ক্রিম তৈরি করে নেব। এখানে নিয়েছি 2 কাপ ভিভো হুইপড ক্রিম, তার সাথে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ আইসিং সুগার। মিডিয়াম স্পিডে আমি বিট করে নেব।
ভিডিওটা যেহেতু অনেক বেশি বড় হয়ে যাচ্ছে এজন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি, কিন্তু বিটারের স্পিড এখানে মিডিয়াম করা আছে। ভিডিওতে দেখে মনে হচ্ছে একদম হাই স্পিডে বিট করে নিচ্ছি, কিন্তু মোটেও তা না, এটা মিডিয়াম স্পিডেই বিট হচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও বিট করে নেব। আর একটু পর পর একটি স্প্যাচুলা দিয়ে বাটির সাইডের ক্রিমগুলোকে মাঝখানে এনেও বিট করে নেব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না একদম পারফেক্টভাবে স্টিফ হয়ে যাচ্ছে। ক্রিমটা বিট করতে করতে একসময় দেখবেন একদম স্টিফ হয়ে যাবে। আমাদের ক্রিমটা প্রায় বিট করা হয়ে গেছে, আমি আরও একটু বেশি স্টিফ করে নিচ্ছি। শেষের দিকে আপনারা 1 মিনিটের মতো একদম হাই স্পিডে বিট করে নিতে পারবেন। এই যে দেখুন ক্রিমটা পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে। এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি সরাসরি আমাদের কেকের উপর। কেকটা ডিপ ফ্রিজে ছিল, সেট হয়ে গেছে। এখন আমি এর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। এক এক করে আমি কিন্তু তিনটা কেক একসাথেই সেমভাবে ক্রম কোটিং করেছি। একটা কেক দেখানো যা, তিনটা কেক দেখানোও কিন্তু সেম, যেহেতু আমি একইভাবে কাজ করছি। তো আমি একটা কেকের উপর এখন পারফেক্ট ফিনিশিং দিয়ে দেখাচ্ছি। এখানে লেজার লাইটের যে আলোটা দেখতে পাচ্ছেন, আমার ছেলে একটু দুষ্টুমি করছে। আশা করছি আপনারা মনে কিছু নেবেন না। বাচ্চারা মায়ের সাথে দুষ্টুমি না করলে আর কার সাথে করবে বলেন? আপনাদের কার কার ছেলে এভাবে দুষ্টুমি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি ক্রিম দিয়ে পুরো কেকটা কোট করে নিচ্ছি। কেকের সাইডে যেখানেই মনে হয়েছে ক্রিমের প্রয়োজন, আমি একটু করে ক্রিম দিচ্ছি আর এভাবে কাজ করে নিচ্ছি। আমার ছেলের নাম জানান, ওর যখন লেখাপড়া থাকে না ও আমার সাথে খেলতে অনেক পছন্দ করে। ও চাচ্ছে আমি যেন কেক বানানো বাদ দিয়ে ওর সাথে যেয়ে খেলি, এই জন্যই আমার সাথে দুষ্টুমি করছে। কেকের সাইডের ক্রিমটা আমি একদম সমান করে নিয়েছি। এবার আমি কেকের উপরের ক্রিমটাও সমান করে নেব। এই কাজগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখলেই কেকের উপরে পারফেক্ট ফিনিশিং আনতে পারবেন। নিশ্চয়ই খেয়াল করেছেন একটি স্ক্র্যাপার দিয়ে কেকের সাইড সমান করে নিয়েছি। এখন ব্রেড নাইফটা দিয়ে উপরের সাইডে যে এক্সট্রা ক্রিম আছে সেগুলোকে প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সহজেই কিন্তু উপরের এই ক্রিমগুলো এভাবে সমান করা যায়। যেখানেই একটু ক্রিমের প্রয়োজন আমি ক্রিম দিয়েছি এবং ভালোভাবে সমান করে নিয়েছি। আমাদের কেকের উপরটা সুন্দরভাবে সমান করা হয়ে গেছে। হঠাৎ করে আমার আরও একটা কেকের অর্ডার চলে এসেছিল, এজন্য আমি এরই মাঝে একটা বেস ওভেনে দিয়েছিলাম, তো সেটা রেডি হয়ে গেছে। আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি।
এটা সেমভাবে আমি 9 ইঞ্চের স্কোয়ার মোল্ডে 5টা ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। কেকটাকে আমি ওই মোল্ড দিয়েই ঢেকে রাখবো যেন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, আর ঢেকে রাখার কারণে একদম নরম আর সফট হয়ে যাবে। এখানে আমি ট্রান্সের জেল কালার নিয়েছি, পার্পেল কালার, তার সাথে একটু পিঙ্ক কালার দিয়েছি। তারা আমাকে তাদের পছন্দ মতো কোনো ডিজাইন দেয়নি, আমাকে বলেছে আমার পছন্দ মতো যেন ডিজাইন করে দেই। এমনকি কেকের উপর যে লোগো আছে সেই লোগোগুলো আমি নিজ দায়িত্বে ম্যানেজ করেছি, বারবার তাদেরকে বলে বলে ছবি নিয়েছি। আর এখানে যে কালারগুলো আমি ইউজ করেছি, আমার কাছে মনে হলো ছেলে মেয়ে যেহেতু সবাই এই স্কুলে পড়ে, এজন্য ব্লু কালার, পিঙ্ক কালার সবগুলো কালার এখানে থাক, ওভাবেই আমি কেকটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। এখানে 3টা কেক আমি পারফেক্টভাবে ফিনিশিং করে নিয়েছি ক্রিম দিয়ে, যা নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেহেতু বড় কেক ওইরকম একদম পারফেক্ট ফিনিশিং হয়নি, কিন্তু যথেষ্ট ফিনিশিং এসেছে আলহামদুলিল্লাহ। এখানে আমি 2D nozzle নিয়েছি আর 1M nozzle নিয়েছি, রোজেটের মতো করে দিয়ে দিচ্ছি রাউন্ড করে ঘুরিয়ে। এই ডিজাইনটা করেছি আমি 1M nozzle দিয়ে। একসাথে 3টা কেকের কাজ করছি যেন খুব দ্রুত কাজ করা যায়। আর 2D nozzle নিয়েছি এখানে এই ব্লু কালারটার জন্য। নিশ্চয় দেখতে পাচ্ছেন এই দুটার মধ্যে সেরকম কোনো তফাৎ নেই, খুবই হালকা তফাৎ। 3টা কেক আমি সেমভাবে ডেকোরেশন করার চেষ্টা করব। আমি একটা লোগো ছোট নিয়েছি আর দুটো লোগো বড় নিয়েছি। লোগো বসিয়ে নিয়ে এরপরে আমি ডিজাইন করব যেন সাইডের ডিজাইনগুলো নষ্ট হয়ে না যায়। এখানে আমি 6B nozzle দিয়ে ইয়েলো কালার ক্রিমটা দিয়ে ডিজাইনটা করে দিচ্ছি। এটা ছিল লেমন ইয়েলো কালার। এবার আমি সেই 2D নজেলটা দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। এই যে দেখুন, সিম্পলের মধ্যে আমাদের কেক ডেকোরেশন করা শেষ হয়ে গেছে। আর কেকগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।